আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। ভারতবর্ষ সহ বিশেষ করে পশ্চিম বাংলার মুসলিম ভাইদের কাছে, উচ্চশিক্ষায় শিক্ষিত মা বোনেদের কাছে আমি অনুরোধ করছি, আমি এবং আমরা সকলে জানি ওয়াকাফ সম্পত্তি হচ্ছে মুসলিমদের বাবার সম্পত্তি, এটা আমরা জানি। কেন্দ্রীয় সরকারের বাবার সম্পত্তি নেই, রাজ্য সরকারের বাবার সম্পত্তি নেই। এই ওয়াকাফ সম্পত্তির উপরে কেন্দ্রীয় সরকার হস্তক্ষেপ করছে। এই মুহূর্তে আমি প্রত্যেকটা মাদ্রাসা, মসজিদ, কবরস্থান, ঈদগাহ কমিটি প্রত্যেকের আমার দাবি, এই মুহূর্তে আপনারা আপনার এলাকার যে ওয়াকাফ সম্পত্তি আছে, আর মাত্র চার দিন টাইম আছে, এটা পোর্টালের মধ্যে আপনারা যুক্ত করুন। এই মুহূর্তে পোর্টালের মধ্যে যুক্ত না করলে আমাদের সামনে আরো বিপদ আছে। আমরা বুঝতে পারছি অনেকে মুসলিম দরদি কথা বলছে, মুসলমানদের পাশে আছে কথা বলছে, আমাদের কোনো ভয় নাই কথা বলছে, কিন্তু আমরা এখন প্রমাণ পাচ্ছি চোরকে চুরি করতে বলছে আর ঘরওয়ালাকে সাবধান থাকতে বলছে। এই মুহূর্তে প্রত্যেকটা, আবার বলছি, কবরস্থান, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, প্রত্যেকটা ওয়াকাফ সম্পত্তি যাদের আছে তাদের কাছে আমার অনুরোধ, আপনারা আপনাদের সম্পত্তি যে ওয়াকাফ সম্পত্তি আছে এটা পোর্টালের মধ্যে যুক্ত করুন। যদি বুঝতে অসুবিধা হয় এসডিও, বিডিও, ডিএম তাদের সঙ্গে যোগাযোগ করুন। কারণ সুপ্রিম কোর্টের কাছে পাঁচ তারিখ পর্যন্ত ডেট ছিল, কিছু বাড়াবার জন্য অনুরোধ করা হয়েছিল, সেটা সুপ্রিম কোর্ট নাকচ করে দিয়েছে। অর্থাৎ পাঁচ তারিখের মধ্যে তুলতে হবে। আপনারা আগে তুলুন, তারপরে আমাদের কি প্রতিবাদ, আমাদের কি সংগ্রাম, আমরা কি করব, এইসব নিয়ে পরে আমি আমরা সবাই মিলে একত্রিত হয়ে তার একটা মতামত প্রকাশ করব। এই মুহূর্তে আমাদের যেটা দরকার সেটা দেরি না করে অতি তাড়াতাড়ি, পাঁচ তারিখ মধ্যে লাস্ট ডেট, চার দিন টাইম আছে, আপনারা দয়া করে ওয়াকাফ সম্পত্তির সব তথ্য নিয়ে পোর্টালে আপনারা যুক্ত করুন। এটা আপনাদের আমার দাবি রইল। এবং দুঃখের সঙ্গে বলছি, দয়া করে এই মুহূর্তে আপনারা কোনো নেতাদের সহযোগিতা নেবেন না। কেন তারা সহযোগিতা নেবেন না এই কারণে বলছি, ওনারা আমাদের সহযোগিতা করবে না, সহযোগিতা করবে না। ওনারা ঘুমিয়ে আছেন, ঘুমিয়ে আছেন। যা হচ্ছে সংখ্যালঘু মুসলমানদের হচ্ছে, যা ধ্বংস হবে সংখ্যালঘু মুসলমানদের ধ্বংস হবে।
উনারা ঘুমিয়ে আছেন, ওনারা ঘুমাতে দেন। দু হাজার ছাব্বিশ ভোটে ঘুমাতে দেন। আর দু হাজার ছাব্বিশে যখন ভোট হবে তখন আমরাও ঘুমিয়ে থাকবো, এটা প্রমাণ দিতে হবে। কারণ কারণ এরা এই মুহূর্তে মুসলিম বলেন অমুসলিম বলেন, যত যত রাজনীতিক নেতা আছে এদের কোনো আপনারা আওয়াজ পাবেন না। এরা মনে প্রাণে চাইছে যে মুসলিমরা ধ্বংস হয়ে যাক, শেষ হয়ে যাক, আর বিশ্বাস করা যাবে না। এদের এরা ঘুমিয়ে আছে, আমাদের সহযোগিতা করে না, এদের ঘুমাতে দিন, ঘুমাতে দিন। দু হাজার ছাব্বিশে ভোটের সময় আমরা ঘুমাবো, আমরা কি বড়ি খেয়ে ঘুমাবো, কি করে ঘুমাবো সেটা তখন দেখা যাবে। এই মুহূর্তে আমি অনুরোধ করছি, আপনাদের জোহাত করছি, আপনারা দেরি করবেন না, দেরি করবেন না। এ আমাদের কবর খুঁড়ে ফেলেছে, কবর খুঁড়ে ফেলেছে। এরা শুধু মাটি দিতে বাকি রেখেছে চার তারিখ পর্যন্ত, চার তারিখ পর্যন্ত। আমাদের সঙ্গে কি প্রতারণা করা হয়েছে, কি প্রতারণা করা হচ্ছে, আমাদের কিভাবে ঠকানো হচ্ছে, কিভাবে বঞ্চিত করা হচ্ছে, সেটা আপনারা পরে বুঝতে পারবেন।